দুইটা বাচ্চা সহ কালেকশন।
ইনশাল্লাহ।
আয় রে বাবা, ঘুমাও, আহ ঘুমাও ঘুমাও, কি সুন্দর বাচ্চা, একদম টলটলা বাচ্চা গো, দেখলেই শান্তি লাগে।
ঘুমাইতেছে। বাচ্চা আছে ভাই, দুটো বাচ্চা আছে,
দুইটা বাচ্চা আছে, দুইটা বাচ্চা কিন্তু আছে। আমি একটু ওরা লাড়ায়া চাড়ায়া দেখাই দিই। এই যে দেখেন মাশাআল্লাহ, দুইটা বাচ্চা সহকারে কিন্তু আপনারা এই জোড়া নিতে পারবেন। টানাটানি করবেন না, টানাটানি করলে কিন্তু অফারের কবুতর মিস হয়ে যাবে। আজকে বিউটি কবুতর আপনার একদম সস্তা দামে বস্তা ভরে কবুতর নিতে পারবেন, একদম ব্ল্যাক কালার মধ্যে কোয়ালিটি দেখেন।
100 100 কোয়ালিটি আছে ভাই।
ডিম বাচ্চা রানিং,
এটা 9 4 রানিং ভাই, 9 4 রানিং ভাই।
9 পর রানিং। এইটা কেমনে কি ভাই কোন?
যে কোনো 5 পেয়ার নিলি এই জোড়ার দাম থাকবে 250 টাকা ইনশাল্লাহ।
এই ভাই কোন কি 250 টাকায়, আজকে 220 টাকায় দেওয়ার লাগবো।
250 টাকা দাম দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
মাত্র 220 টাকায় একজোড়া বিউটি বিউটি কবুতর দর্শক বন্ধুরা 120 টাকা 220 টাকায় পাইতেছেন, দেখতেই পাচ্ছেন পার পিস 110 টাকা।
বিউটি
আর শর্ত হয়েছে গিয়া এই জোড়া বাদে যে কোনো 5 পেয়ার নিলে, 5 পেয়ার নিতে হবে, তাহলে আপনারা এই জোড়া পাইবেন মাত্র অনলি 220 টাকায়।
5 পেয়ার নিতে হবে।
তো চলেন আদর ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতর আছে এক এক করে দেখাবো, সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মধ্যে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রপ্তানি আশুলিয়া সাভার ঢাকা আতর ভাইয়ের কবুতরের খামারে। দেখতেই পাচ্ছেন বিশাল বড় কবুতরের খামার। এখানে কিন্তু আপনার রং বেরঙের বিভিন্ন প্রজাতির কবুতরের কালেকশন আছে, দেশি বিদেশি। আর এখানে আপনার রেসার, ফেন্সি, গোল্লা, গিরিবাজ সবকিছু আপনারা এখান থেকে পাবেন, কম দামি থেকে বেশি দামি। আর এখান থেকে বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জে নিতে হবে, বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দেওয়া সম্ভব। আর আমরা এই মুহূর্তে কথা বলবো আমাদের আতর ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আবার সবাইকে ভালোবাসা দিয়ে রাখতে চাই এবং থাকতেও চাই, আমিও থাকতে চাই ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে কত জোড়া কালেকশন দেখাইবেন?
ভাই কালেকশন হয়তো আমরা 30, 40, 45 পেয়ার দেখাবো, আর বাকিটা ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার ঠিকানা, ফোন নম্বর ভাই?
Bhadail club, Ashulia, Savar, Dhaka. 01939549790 এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, পুনরায় ভিডিও কলে দেখতে পারবেন ইনশাল্লাহ।
আজকে কবুতরের কোয়ালিটি কেমন থাকবে ভাই?
ভাই কোয়ালিটি 100 100 আছে এবং সুস্থ সবল কবুতর আছে।
আর দাম?
দাম দাও সুবিধা থাকবে। আর যার কাছ থেকে কবুতর নিক, আমার কাছ থেকে নিক না আর এক ভাইয়ের কাছ থেকে নিক, কবুতর যেটা দেখবে সেটাই যাতে দেয় আমাদের দর্শক ভাইদের বলি। আর ভিডিও কলে আবার দেখে নিব, আর যাতে সুস্থ কবুতর নেয় এটাই আমি কাস্টমার ভাইদের বলি যে টাকাটা মেটার করে না, টাকাটা 200 কম বেশি এটা বেরবেন না যে ভাই আমি টাকা দিতে ঠিকই, আপনার আমার কবুতর যেটা দেখছি সেটাই দিতে হবে। কিন্তু এইভাবে যদি দেয় তাহলে আমরা ব্যবসায়িক সবাই ভালো থাকবো।
অবশ্যই অবশ্যই
কিন্তু ভাই হয়তো আমারও ভুল ত্রুটি থাকতে পারে ভাই, আমাকেও বলবেন যদি আমারও কোনো সমস্যা থাকে তাহলে আমিও হয়তো এবার সংশোধন হওয়ার চেষ্টা করবো ভাই ইনশাল্লাহ।
অবশ্যই। আচ্ছা, তো চলেন ভাই এক এক করে দেখাই। তো দর্শক বন্ধুরা চলেন আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দর্শক বন্ধুরা প্রথমে শুরু করতেছি চমৎকার একজোড়া লোটনের কালেকশন দিয়ে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম সাদা দবদবা একজোড়া লোটন কবুতর। ভাই সাথে দেখা যায় বাচ্চা আছে, দুইটা বাচ্চা আছে, দুইটা বাচ্চা কিন্তু আছে।
হ্যাঁ দুটো বাচ্চা আছে ভাই, দুটো বাচ্চা আছে।
আমি একটু লাড়ায়া চাড়ায়া দেখাই দিই। এই যে দেখেন মাশাআল্লাহ দুইটা বাচ্চা সহকারে কিন্তু আপনারা এই জোড়া নিতে পারবেন। বাচ্চাগুলো তো দেখা যায় কিউটের ডিব্বা রে ভাই, হ্যাঁ মাশাআল্লাহ।
হ্যাঁ
তা বাচ্চা সহ এই নোটন জোড়াটা কত চাইতেছেন ভাই?
ভাই এটা 3000 টাকা চাইতেছি।
3000 টাকা দাম চাইতেছেন।
জি ভাই ২৮০০ টাকা।
বেচবেন কত ভাই? ২৮০০ টাকা, একদম ২৮০০ ভাই।
যান ২৫০০ টাকা ভাই, লাস্ট
এটা কি লাস্ট? লাস্ট একদম দর্শক বন্ধুরা ২৫০০ টাকায় কিন্তু এই জোড়া আপনারা সংগ্রহ করতে পারবেন। দুই দুইটা বাচ্চার সঙ্গে অরিজিনাল ইন্ডিয়ান লোটন কবুতর, যারা নিবেন অতি দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করবেন। আতর ভাই, ও ভাই কি দেখাইতেছেন কালোর মধ্যে?
ভাই। এটা শৌখিন, জি, black colour,
শৌখিন কালেকশন, black colour, black কালারের শৌখিনের কালেকশন দেখতেই পাচ্ছেন, একদম কালা কুচকুচা মাশাআল্লাহ। হাইবে যেটা আছে ভাই,
ওটা ওটা নর, হ্যাঁ মাদি ভাই।
এটা নর, আর বাইরে যেটা আছে মাদি। এখানে আছে কি বিসমিল্লাহ, ডিম আছে দুইটা।
ডিম আছে, দুটো ডিম আছে ভাই। এটা ডিম যদি নিজে না করে এক টাকাও নেবো না, এক টাকাও নেবো না।
হ্যাঁ একটাও নিবেন না, তার তো প্রমাণ এই যে দুইটা ডিম নিয়ে বয়ে রইছে।
যদি ডিম, তারপরেও ডিম যদি কোনো নষ্ট করে ভাঙে ফেলায়, টাকার সাথে সাথে রিটার্ন যান, এটার জন্য গ্যারান্টি আছে, গ্যারান্টি আছে।
হ্যাঁ রিটার্ন, এটার জন্য গ্যারান্টি আছে।
হ্যাঁ, এটা ৫,৫০০ টাকা ভাই, ৫,০০০ টাকা যান, ডেলিভারি চার্জ এটার জন্য ফ্রি, ফ্রি
দাম কত চাইতেছেন ভাই? বেচবেন কত ভাই? একদম ৫০০০, এটার জন্য ফ্রি। তো দর্শক বন্ধুরা ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে? সাথে আপনার দাম দিবেন একদম কত?
৫,০০০ টাকা
৫০০০ টাকা খালি শুধু কবুতর দাম দিবেন, আর আপনার ডেলিভারি চার্জ কিন্তু টেকনাফ তেতুলিয়া একদম ফ্রি। ভাই মাশাআল্লাহ, টেল মার্কের কালেকশন ব্ল্যাক কালারে দেখতেই পাচ্ছেন, একদম অস্থির কালেকশন।
ভাই। টেলমার
টেল গুলা দেখেন আর আপনার এদের চেহারা গুলা দেখেন, একদম কিউটের ডিব্বা ভাই।
ভাই, এটা মাদি নর না ভাই, 10 পর রানিং হয়েছে, 9 পর 10 পর এইভাবে ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে ভাই।
এইটা কি সামনেরটা? আর পিছরটা হলো নর। ডিম বাচ্চা রানিং আছে? আচ্ছা 10 পর রানিং, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। দাম কত চাইতেছেন ভাই?
এটা ২৫০০ টাকা।
২৫০০ টাকা, একদম ২৫০০ ভাই।
জি যান ২৪০০ টাকা ভাই, লাস্ট।
এটা কি লাস্ট? লাস্ট একদম ২৪০০ টাকা হলে কিন্তু একদম বিগ সাইজে একজন আপনার টেলমার্ক কবুতর নিতে পারবেন। এটা হচ্ছে গিয়ে নর, আর বামে যেটা আছে এটা হলো মাদি। ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, দীর্ঘদিন যাবত আপনার ডিম বাচ্চা নিতে পারবেন। বাহ, আনন্দে আছে মনে হয়, খুব আনন্দে আছে, এলিগে তো উড়াউড়ি করে একদম মাশাআল্লাহ।
খুব আনন্দে আছে
ভাই মাশাআল্লাহ, রাসগোল্লা আকাশি কালার, আকাশি কালার রাসগোল্লার কালেকশন দেখতেই পাচ্ছেন ভাই।
ভাই। রাসগোল্লা আশি কালার,
এটা বামে যেটা আছে এটা কি?
ওইটা নর মাদি, ডিম বাচ্চা রানিং ভাই।
আর ডানেরটা মাদি। ডিম বাচ্চা রানিং আছে, আর দুইটাই কিন্তু দর্শক বন্ধুরা জুটিওয়ালা চুইটাল, আর একদম বিগ সাইজ পাইতেছেন। দাম কত চাইতেছেন ভাই?
ভাই এটা ২৫০০ টাকা।
২৫০০ টাকা।
জি ২০০০ টাকা ভাই, ১৮০০ টাকা ভাই, মাত্র ১৮০০ টাকা
বেচবেন কত ভাই? একদম ২০০০, মাত্র ১৮০০, মাত্র ১৮০০ টাকায় দর্শক বন্ধুরা আকাশি কালার রাসগোল্লা জুটিওয়ালা চুইটাল, সাইজ দেখেন আর কোয়ালিটি দেখেন। কোনো ভাই পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। ভাই Lahori collection, Lahori collection black কালারের, জেড ব্ল্যাক, আর মার্কিং গুলো দেখেন আর পায়ের ফেদার গুলো দেখেন কত বড় সাইজের ফেদার।
ভাই। Lahori
ও বাবা, নর তো দাদা সেইটাকে
ভাই, এটা ডিম ছিল, কিন্তু ডিম পারছিল, ডিম নিয়ে গেছে, ডিম নিয়ে গেছে আজকে।
ডিম নিয়ে গেছে।
হ্যাঁ, কবুতর নিয়ে গেছে, কিছু কবুতর নিয়ে গেছে, কয় ভাই তাহলে এই জোড়ার ডিম দেন আমারে, এই জোড়ার ডিম।
আচ্ছা মানে শখ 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 লাগছিল না, শখের জন্য ডিম লেগে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিম লেগে গেছে।
এই যে বামে টেলো নর, ডানে টেলো মাদি।
নর মাদি ভাই, এটা ৩০০০ টাকা, ৩০০০ টাকা, ২৮০০ টাকা ভাই লাস্ট।
এটা দাম কত চাইতেছেন ভাই? ৩০০০ টাকা, একদম ৩০০০ ভাই। এটা কি লাস্ট ২৫০? আয় দেন আজকে ২৭০০ টাকা দিয়ে দিছেন, দিয়ে দিছে কিন্তু দর্শক বন্ধুরা ২৭০০ টাকা একদম বিশাল বড় সাইজে একজন আপনার লাহোরি কবুতর নিতে পারবেন।
জান দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। হ্যাঁ
কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না, একদম। কোনো ভাইয়ের পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। সাইজ আর কোয়ালিটি দেখেন, এক কথায় মাশাআল্লাহ সাইজ।
ভাই শোকিং এর কালেকশন, ব্লু বার শোকিং এর কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন।
ভাই শোকিং ব্লুবার,
হাবিব ভাই যেটা আছে ভাই এটা, আর ডানে যেটা আছে নর।
ওটা মাদি নর।
ডিম বাচ্চা রানিং আছে, ডিম দিছে নাকি না?
ডিম আছে, রানিং আছে ভাই।
দেন।
ডিম দেয় না, হয়তো দুই একের মধ্যে ডিম দিয়ে দেবো ভাই।
দাম কত চাইতেছেন ভাই?
ভাই এটা ৫,০০০ টাকা।
৫,০০০ টাকা।
জি ভাই একদম ৪,৫০০ টাকা, একদম ৪,৫০০ লাস্ট
বেচবেন কত ভাই? একদম 4.5। এটা কি লাস্ট? লাস্ট একদম দর্শক বন্ধুরা ৪,৫০০ টাকা ব্লু বার শৌখিন কবুতর, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। এটা কিন্তু কিছুদিনের মধ্যে ডিম দিয়ে দিবে। পছন্দ হলে যদি আপনারা সংগ্রহ করতে পারবেন। কালার দেখেন আর সাইজ দেখেন, ভালো লাগলে যোগাযোগ করবেন। ভাই অরেঞ্জ কালারের চিলা, অরেঞ্জ কালারের চিলার কালেকশন ভাই রে ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কালার দেখেন।
ভাই। চিলা অনেক সাইজ কিন্তু কালারও ভালো আছে, একবারে 100% কালার আছে, আর সাইজ কিন্তু অনেক বড় ভাই।
অবশ্যই অবশ্যই। বামে যেটা আছে আর ডানেরটা মাদি, ডিম বাচ্চা করা রানিং ভাই।
ওটা নর মাদি, ডিম বাচ্চা করানো ভাই।
এই জোড়ার দাম কত চাইতেছেন ভাই?
ভাই ২,০০০ টাকা।
২,০০০ টাকা।
জি ভাই ১,৮০০ টাকা।
একদম ২,০০০ ভাই। ১৮০০ টাকা।
জি যান ১৭০০ টাকা ভাই, ১৭০০
এটা কি লাস্ট ১৮০০? ১৭০০। ১৭০০ টাকায় কিন্তু এই চিলা জোড়াটি আপনারা নিতে পারবেন। কালার দেখলেই ভাই শান্তি, দেখছেন? আর সাইজ দেখেন মাশাআল্লাহ, একদম সেম টু সেম অরেঞ্জ কালারের চিলার কালেকশন দেখেন। ভাই ওরে ভাই মরুভূমির উঠ দেখাইতেছেন, উরে বাবা রে বাবা কি ডাকে রে ভাই।
ভাই। হ্যাঁ ভাই ডাকে এবং হয়তো এই সপ্তাহের মধ্যে ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ খুশি হইলাম। ডিম এটা তাহলে দাম কত চাইতেছেন ভাই?
ভাই এটা ৩৫০০ টাকা।
৩৫০০।
জি ৩২০০ টাকা ভাই।
বেচবেন কত ভাই? একদম ৩২০০ ভাই।
ভাই যান সমান সমান ইনশাল্লাহ ৩,০০০
৩,০০০ একদম। দর্শক বন্ধুরা ৩,০০০ টাকা এই জোড়ি আপনারা নিতে পারবেন। ডাক দেখেন ভাই, মাল্টেস কবুতর সাধারণত কিন্তু এভাবে ডাকে না, কিন্তু এটা পুরো পাগলা একটা নর। পছন্দ হলে আপনার জোড়ি কালেকশন করতে পারেন, একদম ৩,০০০ টাকা। ভাই আরো এক জোড়া রাসগোল্লা, রাসগোল্লার কালেকশন।
ভাই। রাসগোল্লা,
এই যে ডানে যেটা আছে এটা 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 নর, বামে যেটা আছে আর উপরে এটা হলো মাদি।
ওটা মাদি, ওটা নর মাদি।
ডিম বাচ্চা রানিং আছে ভাই।
ভাই ১০ রানিং হয়েছে ভাই।
দাম কত চাইতেছেন?
এটার দাম ২,০০০ টাকা।
২,০০০ টাকা।
জি
একদম ২,০০০।
১৮০০ টাকা ভাই লাস্ট।
এটা কি লাস্ট? লাস্ট ১৮০০ টাকা হলে সংগ্রহ করতে পারবেন। এটা হচ্ছে গিয়ে নর, এটা হচ্ছে গিয়ে মাদি, এটা হচ্ছে নিউ অর্ডার কবুতর, নর মাদি ১০০% কনফার্ম। কোনোবার যদি পছন্দ হয় জোটে আপনারা সংগ্রহ করতে পারেন। দর্শক বন্ধুরা এখানে হচ্ছে চমৎকার একজোড়া বোম্বাইয়ের কালেকশন, সাদা দবদবা একজোড়া বোম্বাই কবুতর। এই ভাই মাথায় কি?
ভাই মাথায় একটু রং লাগানো মেহেদি।
ও মেহেদি, আয় হায়, মানুষের এই হাতে লাগায়, এখন দেখি কবুতরও লাগায়।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
কবুতর লাগে ভাই, যারা পালে কিছু কিছু মানুষের শখের কারণে এগুলো লাগায়, আবার হয়তো আর্থিক ইস্যুর কারণে বেঁচে ফেলা আবার কেনে।
হ্যাঁ, আবার কি না।
হ্যাঁ এটা নর মাদি, 100% রানিং ভাই।
আচ্ছা, এর সামনেরটা পিসেরটা মাদি, ডিম বাচ্চা রানিং। এই সুন্দর জোড়াটা সুন্দর দাম দিবেন ভাই, বেস্ট প্রাইস, বেস্ট, একদম ২৭০০।
ভাই ২৭০০ টাকা। যান ২৫০০ টাকা ভাই।
এটা কি লাস্ট?
যান ২৪০০ আজকের জন্য, ২৪০০।
২৪০০ আজকের জন্য কিন্তু দর্শক বন্ধুরা মাত্র ২৪০০ টাকা এই জোড়ে আপনারা সংগ্রহ করতে পারবেন। কালার দেখেন আর সাইজ দেখেন, অরিজিনাল ইন্ডিয়ান মুম্বাই কবুতর, প্রায় এক হাত। পছন্দ হলে জোড়ে নিতে পারেন। ডাক দেখেন ভাই, অস্থির।
ভাই এটা না ভিডিও করছিলাম, বেচা হয় নাই?
ভাই ভাই ভিডিও করছেন, বেচা হইছে, টাকা দিছে, আবারও বলছে যে আমি যতদিন না দেই, যতবার রাসেল ভাই ভিডিও করতে আসবো ততবার ভিডিও যাতে দেয়।
বাবা রে বাবা, এ ভাই আমি যে বারবার যে ভিডিও করতেছি, আমার চাপান খাওয়াইবো না নাকি?
ভাই চাপান খাইবো, আপনি ফোন দিব, নাম্বার চাইছে, আমি কইছি নাম্বারটা দিতেছি, হয়তো আপনার সাথে কথা বলবো।
হ্যাঁ আচ্ছা যাই হোক, চাপানোর দরকার নেই, এমনি কইছি। তো দর্শক বন্ধুরা, এই যে যে কিনছে তারা আসলে দেখানোর উদ্দেশ্য মানে
ভাই চট্টগ্রাম, হ্যাঁ চট্টগ্রাম থেকে
চট্টগ্রাম থেকে নিছে। দর্শক বন্ধুরা আসলে যখন মানে ডেলিভারি আগ পর্যন্ত রাসেল ভাই যতবার আসবে ততবারই দেখাইতে হইব।
ততবার দেখাতে বলছে, আমার সন্ধ্যের সময় ফোন দিয়ে বলছে যে আমার কবুতর জন্য আমি ভিডিও দেখতে পারি।
আচ্ছা, ভাইয়ের জন্য দোয়া রইলো, কবুতরের জন্য দোয়া রইলো, আল্লাহ যেন ওদের আসলে সংসারটা আরো বাড়ায় দেয়।
ভাই ডিমটাও দেখা দেন আবার, হ্যাঁ ডিমটা দেখা দেন আবার কবে যে হ্যাঁ জমা ডিম।
হ্যাঁ ডিমটাও দেয় দিয়ে, এই যে ডিম আছে, জমা ডিম না, কিছুদিনের মধ্যে বাচ্চা বেরোইবো।
হ্যাঁ ভাই।
আচ্ছা তাহলে এই যে দেখা এখন দেখছেন তো শান্তি হয়েছে না? এখন আসলে কি করবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন যাতে আরো মানুষ বেশি বেশি দেখে। আদর ভাই, ওরে ভাই ফিলব্যাকের কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।
ভাই ফিলব্যাক,
এটা কি নর?
এটা নর, নর মাদি,
আর পিছনে যেটা আছে মাদি। ডিম বাচ্চা রানিং আছে, 10 পর রানিং।
10 ফোর রানিং হচ্ছে ভাই, এটা রানিং, 10 ফোর রানিং, ফার্স্ট টাইম ডিম বেচা করবো ভাই।
আচ্ছা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো। দাম কত চাইতেছেন ভাই?
এটা 6500 টাকা একদম, যান 6000 টাকা, 6000
একদমই 6500, 6000, 6000 টাকায় কিন্তু দর্শক বন্ধুরা চমৎকার একটা আনকমন রেয়ার কালারের ফিলব্যাক কবুতর, ক্রিম বার ফিলব্যাক, আর এটা হচ্ছে রেড কালার। পছন্দের জোড়ি নিতে পারেন, এক কথা দেখার মতো সেই এক জোড়া কবুতর। আর এটা কিন্তু আড়াই পেচের ফুল ফিলব্যাক, দেখছেন পেজ দেখছেন একদম, ওরে বাবা লুডুস,
লুডুসের মধ্যে
একদম লুডুসের মতো। এই তোমার চেহারা দাও, কি হয়েছে সমস্যা কি? হ্যাঁ এদিক দিয়ে চেহারা দাও ভাই, ওরে ভাই সাদা দবদবা এক জোড়া কিং কালেকশন।
ভাই। কিং কালেকশন, ওটা নর মাদি, একবার 100% রানিং আছে ভাই।
এই বামে যেটা আছে এটা, আর ডানে যেটা আছে ডিম বাচ্চা রানিং আছে ভাই। আর দাম কত চাইতেছেন ভাই?
ভাই এটা 3000 টাকা, 2800 টাকা ভাই, 2500 টাকা ভাই, যান 2400, 2400 ইনশাল্লাহ
একদম 3000। এটা কি লাস্ট? একদম 2400 দিয়ে দিচ্ছেন। 2400 টাকায় কিন্তু দর্শক বন্ধুরা এই জোড়ি নিতে পারবেন। কোনোবার পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ তার তার। ভাই মাশাআল্লাহ, এটা হচ্ছে গিয়ে আপনার হোমোজিনিয়াস কালার এক জোড়া তো শোকিং এর কালেকশন দেখেন মাশাআল্লাহ, একদম দেখার মতো।
ভাই। শৌখিন ভাই, মাদিটা ধরে দেখেন যে মাদিটা হয়তো আজকে যদি ডিম না পারে কালকের মধ্যে হয়তো ইনশাল্লাহ পাইতে পারে। দেখেন
হ্যাঁ হ্যাঁ পায়রা দিব, পায়রা দিব। তো এটা দাম কত চাইতেছেন?
ভাই এটা 6000 টাকা।
6000।
জি ভাই 5500 টাকা, যান 5000 টাকা আজকের জন্য, 5000 লাস্ট
বেচবেন কত ভাই? একদম 5.5। আজকের জন্য 5000। এটি লাস্ট, লাস্ট একদম 5000 টাকায় কিন্তু এই শৌখিন জোড়ি আপনার নিতে পারবেন। এক কথায় দেখার মতো। ডিম কিন্তু দিয়ে দিবে, আজকে না দিলেও কালকে দিয়ে দিবে। পছন্দ হলে জোড়াটি নিতে পারেন। আপনারা কিন্তু চাইলে আপনার ডিম সহকারে কিন্তু জোড়া আপনার কালেকশন করতে পারবেন। ভাই বোম্বাইয়ের collection, black colour, black colour বোম্বাইয়ের collection.
ভাই। বোম্বাই black colour
এখানে এইটা মাদি, এইটা হইলো নর।
এই যে এটা মাদি, এটা মাদি, হ্যাঁ নর, ডিম বাচ্চা রানিং ভাই।
ডিম বাচ্চা রানিং আছে, দাম কত চাইতেছেন ভাই?
ভাই এটা ৩০০০ টাকা।
৩০০০ টাকা।
জি ভাই ২৮০০ টাকা, যান ২৭০০ টাকা লাস্ট।
বেচবেন কত ভাই? একদম ২৮০০। এটা কি লাস্ট? লাস্ট একদম ২৭০০ টাকায় ব্ল্যাক কালারের বোম্বাই। সাইজ দেখেন, পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। ভাই, ও ভাই কি কবুতর ভাই?
ভাই ভাই এটা কিং কবুতর।
কিং কবুতর।
জি
অনেকটাই তো আবার রোমান গালের সাথে মিল্লা যায়।
হ্যাঁ, রোমান কালের সাথে মিল আছে,
হ্যাঁ, আর এই দমগুলো যে এই কালদমের কালদম না,
কালদমের হাতে মেলে বেশি।
কালদমের সাথে মিলে বেশি মার্শাল্লাহ।
হ্যাঁ
আবার চুড়ি মুজাওয়ালা, ও বাবা মনে হয় যে আর্টিস্ট করে লাগাই দিছে রে ভাই।
হ্যাঁ,
এই এটা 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 নর আর এটা হলো মাদি।
এটা নর মাদি।
ডিম বাচ্চা রানিং আছে?
না ভাই 10 ফোর রানিং, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো
আচ্ছা, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো। জোড়া খুবই সুন্দর, দুইটার কিন্তু আপনার কালদম, ঠিক আছে, আর পুরো ফুল বডি সাদা। তা দাম কত চাইতেছেন ভাই?
ভাই ৩০০০ টাকা।
৩০০০ টাকা।
জি ২৫০০ টাকা ভাই একদম লাস্ট
একদম ৩০০০ ভাই। এটা কি লাস্ট? লাস্ট ২৫০০ টাকা হলে কিন্তু চমৎকার ইউনিক একজোড়া আপনার কিং কালেকশন করতে পারবেন। তবে এখানে কোনো রকম দাম দরের অপশন নাই, পছন্দ হলে জোড়াটি নিতে পারেন। ভাই, ও ভাই এক জোড়া uncommon rare collection, German butterfly, দেখার মতো এক জোড়া কবুতর।
ভাই। জি জি
কোনো ভাই পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আর কোয়ালিটি দেখেন, এই সামনেরটা ভাই আর পিসেরটা মাদিয়া, দুইটাই কিন্তু দর্শক বন্ধুরা চুরি মোজাওয়ালা তিন পট্টি লাল গিয়ারের মধ্যে পাইতেছেন।
নর মাদি।
ডিম বাচ্চা রানিং আছে?
হ্যাঁ ডিম না 10 ফোর রানিং হয়েছে, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। এই যে নর কিন্তু টাকাটাকি শুরু করে দিচ্ছে, এইটা হচ্ছে গিয়ার নর, দেখেন মাশাআল্লাহ। দাম কত?
ভাই। এটার দাম ৬০০০ টাকা।
৬০০০।
জি ভাই একদম ৫৫০০ টাকা লাস্ট
বেচবেন কত? এটা কি লাস্ট? লাস্ট একদম ৫৫০০ টাকা হলে এই জোড়ি আপনারা সংগ্রহ করতে পারবেন। জার্মান বাটারফ্লাই কোনোবার পছন্দ হলে আনকমন রেয়ার কালেকশন জোড়া আপনারা সংগ্রহ করতে পারেন। ভাই মাশাআল্লাহ, কি ভাই কিং নাকি?
ভাই। ভাই একটা শোকিং মাদিটা শোকিং মাদি নর।
এটা কি মাদি? আর এটা হলো নর, মাদিটা শোকিং।
হ্যাঁ ওই দেখেন red checker
আরে ভাই রেড চেকার, I রে ভাই, এ তো দাদা পুরাই ফুটবল মাশাআল্লাহ।
ফুটবল। নরটাও কিন্তু একবার শোকিং একটু একটু 19-20 আছে ভাই।
একটু আর কি 19-20 এ আর কি। আচ্ছা, এটা ইয়া ডিম বাচ্চা রানিং।
হ্যাঁ ডিম বাচ্চা রানিং ভাই।
আর দাম কত চাইতেছেন ভাই?
ভাই এটা ৪৫০০ টাকা। জি ভাই একদম ৪০০০ টাকা।
৪৫০০ টাকা। বেচবেন কত ভাই? একদম ৪০০০ টাকা।
জি লাস্ট।
এটা কি লাস্ট? লাস্ট একদম দর্শক বন্ধুরা ৪০০০ টাকায় কিন্তু এই জোড়ি আপনার নিতে পারবেন। চমৎকার একজোড়া শৌখিনের কালেকশন। ও মাদিটা আমার কাছে সেই লাগছে, 100-100 কালার কোয়ালিটি ভাই মাশাআল্লাহ।
মাদিটা একবার ফুটবলের মতো ভাই। ভাই
ব্ল্যাকলেস শার্টিন, ব্ল্যাকলেস শার্টিন, এটা বামে যেটা আছে আর ডানেরটা নর।
ব্ল্যাকলেস শার্টিং ওটা মাদি নর, ডিম বাচ্চা রানিং ভাই।
ডিম বাচ্চা রানিং আছে। দাম কত পড়বো?
ভাই ৩৫০০ টাকা দিতেছি।
৩৫০০ টাকা দাম চাইতেছেন।
জি ভাই ৩২০০ টাকা।
বেচবেন কত ভাই? একদম ৩২০০, একদম ৩০০০।
যান ৩০০০ টাকা ভাই। যান ২৮০০ টাকা ভাই।
দেন আজকে ২৭০০, ২৭০০, ২৭০০ টাকা এই জড়ি আপনার নিতে পারবেন ভাই।
যান দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ ২৭০০। ভাই beauty black colour,
Beauty black colour, black কালারের বিউটি কবুতর দেখতেই পাচ্ছেন, গলাগুলা কিন্তু প্রচন্ড লম্বা এবং আগুন চোখের মধ্যে, এবং শেপগুলা কিন্তু খুবই মোটা শেপের মধ্যে পাইতেছেন। আর সামনে যেটা দাঁড়া রয়েছে এটা কেটা?
ওটা মাদি নর।
আর পিছেরটা নর। ডিম বাচ্চা রানিং আছে,
না ভাই এটা ৮ 4 9 4 আছে, ৮ 4 9 4
৮ পর ৯ পরের কবুতর মাশাআল্লাহ। নিউ অ্যাডাল্ট, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। দাম কত চাইতেছেন ভাই?
ভাই ২০০০ টাকা।
একদম ২০০০। এটা কি লাস্ট?
১৮০০ টাকা ভাই। ১৫০০ টাকা ভাই।
কি কোন ভাই, এত অবিশ্বাস্য দাম ভাই, মাত্র 1500, মাত্র 1500 টাকায় এই বিউটি জোড়া নিতে পারবেন।
যা দিয়ে দিছে ভাই ইনশাল্লাহ, অবিশ্বাস্য না ভাই, দিয়ে দিছে ইনশাল্লাহ, মাত্র 1500 টাকা।
তবে আল্লাহর মধ্যে বাইসা থাকলে দীর্ঘদিন যাবত আপনার ডিম বাচ্চা নিতে পারবেন। তবে বলতে পারি কোয়ালিটি ভালো আছে। বন্ধুরা এখানে রয়েছে একজন আফসান গিজের রেসার কবুতর দেখতেই পাচ্ছেন। ভাই এগুলি কি রানিং না বাচ্চা?
বাচ্চা ভাই, বাচ্চা ভাই, রানি অনেক বড় সাইজ
বাচ্চা তো রানিং পেয়ার সমান, অনেক বড় সাইজের। এটা ইয়া দাম কত চাইতেছেন ভাই?
ভাই, 1500 টাকা, 1400 টাকা ভাই, 1300 টাকা ভাই, 1300
একদম 1500। এটা কি লাস্ট 1400? 1300, 1300 টাকায় কিন্তু দর্শক বন্ধুরা এই জোড়ি আপনারা নিতে পারবেন। কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না। সাইজ দেখেন প্রায় একদম রানিং পেয়ারের সমান, বোঝেন তাইলে এটা কোন বংশের। আদর ভাই বিউটির কালেকশন, সাদা ধবধবা এক জোড়া বিউটি কবুতর মাশাআল্লাহ।
ভাই। বিউটি,
এখানে ও বাবা ডিম নিয়ে বই রইছে।
হ্যাঁ ডিম নিয়ে বসে আছে ভাই।
সাইজ তো দর্শক বন্ধুরা দেখেন এটা বিশাল, মানে এক কথায় আপনার অন্যান্য যে বিউটি কবুতরগুলো দেখেন ওগুলো ছোট জাত, এটা হচ্ছে কি আপনার বড় জাতের এক জোড়া বিউটি কবুতর। মনে করেন যে এ গ্রেডের মধ্যে আপনার পাইতেছেন। শেপগুলা মোটা, গলাগুলা লম্বা, বডির সাইজ আপনার দেখতেছেন। আর ডিম নিয়ে বসে রয়েছে। আর জোড়ার দাম কত ভাই?
ভাই এটা 3000 টাকা, 2800 টাকা ভাই, 2700 টাকা ভাই লাস্ট
বেচবেন কত? একদম 2800 ভাই। এটা কি লাস্ট? লাস্ট একদম 2700 টাকা হইলে আপনার দুই দুইটা ডিম সহকারে কিন্তু পাইতেছেন সেই এক জোড়া বিউটির কালেকশন। ভাই মাশাআল্লাহ, তো দেখা যায় 100 জোড়ার মধ্যে এক জোড়া কালেকশন রে ভাই।
ভাই। 100% কোয়ালিটি সম্পন্ন আছে ভাই।
বিউটিফুল এক জোড়া আপনার ব্লু শার্টিন কবুতর দেখেন। এখানে এই যে এটা মনে হয় নর না, আর এটা হলো মাদি।
এটা নর মাদি, ডিম আছে রানিং ভাই।
ডিম বাচ্চা রানিং আছে। দাম কত চাইতেছেন ভাই?
ভাই 3000 টাকা, 2500 টাকা ভাই, দেন 2400 টাকা ভাই, 2200 টাকা ভাই, 2200
বেচবেন কত? একদম 2500। এটা কি লাস্ট? 2200। 2200 টাকায় কিন্তু দর্শক বন্ধুরা এই জোড়ি আপনারা নিতে পারবেন। সাইজ আর কোয়ালিটি দেখেন, এক কথায় বিশাল সাইজের মধ্যে পাইতেছেন। এক কথায় দুই জোড়ার সমান এক জোড়া কবুতর। নর দেখেন, এটা হলো মাদি। ভাই কোকার কালেকশন, কোকার কালেকশন, লাল টুকটুকে এক জোড়া কোকা কবুতর কত সুন্দরভাবে বসে রয়েছে দেখেন ভাই।
ভাই। কোকা
এটা বাসিরাজ, ডিম নিয়ে বসে রয়েছে, অরিজিনাল বাসিরাজ।
বাসিরাজ ভাই, আর ডিম নিয়ে বসে আছে, অরিজিনাল বাসিরাজ ভাই, দুটোই দেখবে ইনশাল্লাহ।
আর দুইটাই ডাকে, দুইটাই ডাকবে ইনশাল্লাহ। এই যে দেখেন ডিম নিয়ে বসে রয়েছে, ডিম জমে গেছে।
জমা ডিম জমে গেছে কিন্তু ভাই, 10-11 দিন হয়ে গেছে।
দাম কত চাইতেছেন?
দাম যাচ্ছে 3200 টাকা ভাই, একদম 3000 টাকা ভাই।
একদম 3200, একদম 3000।
জি লাস্ট।
এটা কি লাস্ট? লাস্ট।
ও নীরব হয়ে ডাকতেছে
ভাই ম্যাকপাইয়ের কালেকশন, ইয়েলো কালারের ম্যাকপাইয়ের কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম এ গ্রেডের।
ভাই। ম্যাকপাই কালেকশন
মার্কিং গুলো তো দেখা যায় 100 100।
100 100 আছে, ডিম বাচ্চা 100% গ্যারান্টি আছে ভাই।
ও বাবা ডিম নিয়ে বই রইছে।
আর ডিম নিয়ে বই আছে, ওটা নর মাদি ভাই, এটা 2500 টাকা।
আর ওইটা নর, আর এটা হলো মাদি। দাম কত চাইতেছেন ভাই? 2500 টাকা, একদম 2500 ভাই।
জি একদম ভাই 2000 টাকা আজকে, 2000।
আজকের জন্য 2000, আজকের জন্য কিন্তু মাত্র 2000 টাকায় চমৎকার একজোড়া বিগ সাইজের আপনার ম্যাকপাই কবুতর পাইতেছেন ডিম সহকারে।
ভাই ঝর্ণা শাটিন, ঝর্ণা শাটিনের কালেকশন দেখতেই পাচ্ছেন, পছন্দ হলে এখান থেকে আপনার সিলেকশন করতে পারেন।
ভাই ঝর্ণা শাটিং।
আর দেখতেই পাচ্ছেন নটটা কিন্তু প্রচুর পরিমাণে ডাকে, যারা ডাকওয়ালা কবুতর সংগ্রহ করতে চান এবং সাইজও বড় থাকবে, কোয়ালিটি ভালো থাকবে, এই জোড়া আপনার নিতে পারেন। আর এটা ডিম বাচ্চা রানিং ভাই, দাম কত চাইতেছেন ভাই?
হ্যাঁ, 3 বছর রানিং আছে ভাই। ভাই 2000 টাকা, 2000 টাকা, 1800 টাকা ভাই, 1700 টাকা ভাই, একদম।
2000 টাকা, একদম 2000 ভাই। এটা কি লাস্ট? একদম একদম মাত্র 1700 টাকা, একদম সর্বোচ্চ সাইজে একজন আপনার ঝর্ণা শাটিনের কালেকশন পাইতেছেন। এটা হচ্ছে গিয়ে নর, বামে যেটা আছে মাদি, পছন্দ হলে দ্রুত নিতে পারেন। সাইজ কিন্তু মাশাআল্লাহ সাইজ। ভাই বোম্বাই, লাল টুকটুকা, ইন্ডিয়ান মুম্বাই, ইন্ডিয়ান বোম্বাইয়ের কালেকশন মাশাআল্লাহ।
ভাই বোম্বাই, লাল টুকটুকো বোম্বাই, ইন্ডিয়ান বোম্বাই,
হারবে যেটা বই রইছে ভাই, এটা মাদি, ডিম নিয়ে বই রইছে, তবে দুইটা ডিম আছে মাশাআল্লাহ।
ওটা মাদি। জি, ডিম নিয়ে বয়েছে ভাই।
এটা হচ্ছে গিয়া নর। জোড়া তাহলে দাম কত চাইতেছেন ভাই?
ভাই 2500 টাকা, একদম 2200 টাকা ভাই, লাস্ট।
একদম 2500 ভাই। এটা কি লাস্ট? লাস্ট একদম 2200 টাকা নিতে পারবেন ইন্ডিয়ান মুম্বাই, তাও আবার লাল টুকটুকা দুই ডিম সহকারে। ভাই মাশাআল্লাহ, এত দেখা যায় আনকমন রেয়ার কালারের একটা মুখী, এটা হচ্ছে গ্রেবার, গ্রেবার মুখির কালেকশন।
ভাই মুখী গ্রেবার,
সত্যি বলতে এই ধরনের মুখী কার কাছে আছে কমেন্ট করে জানাইতে পারেন। আর এটা বামে যেটা আছে এটা, আর ডানেরটা হলো নর, এটা ডিম বাচ্চা রানিং আছে।
ওটা মাদি, নর, ডিম বাচ্চা রানিং আছে ভাই।
আর মার্কিং তো দেখা যায় মাশাআল্লাহ,
মার্কিংও মাশাআল্লাহ 100% কষা কিন্তু।
কষা, জেট কষা।
হ্যাঁ হ্যাঁ, জেট কষা।
আর দাম কত চাইতেছেন?
ভাই 2500 টাকা ভাই, 2300 টাকা ভাই, একদম 2200 টাকা লাস্ট।
বেচবেন কত ভাই? একদম 2300। এটা কি লাস্ট? লাস্ট একদম 2200 টাকায় কিন্তু দর্শক বন্ধুরা গ্রে বার কালারের মুখী কবুতর পাইতেছেন। এগুলা কিন্তু সচরাচর ভাই কারো কাছে থাকে না, ঠিক আছে? আপনাদের জন্য খুব কষ্ট করে কালেকশন করছে, আপনারাই নেবেন, আপনারাই পালবেন। যদি ভাই ভালো লাগে তাহলে জোড়াটা আপনারা কালেকশনে রাখতে পারেন। ভাই মাশাআল্লাহ, সিরাজি, কালো সিরাজি, আবার এখানে আছে কি?
ভাই সিরাজি, কালো সিরাজি ভাই, দুইটা বাচ্চা আছে ইনশাল্লাহ।
আরে মাশাআল্লাহ, এটা দেখা যায় দুইটা রত্ন ভাই, বাচ্চা না, দুইটা রত্ন।
হ্যাঁ, রত্নের মতো ইনশাল্লাহ,
আরে ভাই দেন দুইটা বাচ্চা দেখছেন কত সুন্দর আপনার দিকে তাকায় রয়েছে। নিবেন না? নিয়ে নেন। এটা তাহলে বাচ্চা সহ দিবেন?
বাচ্চা সবাই নিতে পারবেন ইনশাল্লাহ।
বাচ্চা সহ নিতে পারবেন দর্শক বন্ধুরা। এবং এই সিরাজি হইলে কি হবে, আপনার লাল গিয়ারের মধ্যে আপনারা পাইতেছেন।
লাল ঘেরে কিন্তু অনেক বড় সাইজ কিন্তু ভাই।
আচ্ছা, এটা তাহলে বাচ্চা সহ দাম কত চাইতেছেন ভাই?
ভাই বাচ্চা সহ 3000 টাকা।
3000 টাকা, একদম 3000 ভাই, একদম 2800।
জি ভাই, একদম 2800 টাকা, একদম 2800 লাস্ট।
এটা কি লাস্ট? লাস্ট 2800 টাকায় কিন্তু দর্শক বন্ধুরা দুই দুইটা বাচ্চা সহকারে নিতে পারবেন। পছন্দ হলে দ্রুত নিয়ে নেন, কারণ এই কবুতর কিন্তু থাকার মতো না ভাই। ভাই কাগজি, কাগজির কালেকশন দেখতেই পাচ্ছেন, হোয়াইট কালারের ইন্ডিয়ানটা না, একদম বুট ঠোঁটের মধ্যে দেখেন, একদম মাশাআল্লাহ, একদম হোয়াইট কালারের দেখার মতো জুটিওয়ালা চুইঠাল।
ভাই কাকজি ইন্ডিয়ানটা,
এটা ডিম বাচ্চা করছে ভাই, দাম কত রাখবেন?
হ্যাঁ ডিম বাচ্চা করানো ভাই। ভাই 2000 টাকা, 1800 টাকা ভাই।
একদম 2000 ভাই, 1800 টাকা।
জি যান 1700 ভাই, 1500 টাকা ভাই, 1500
এটা কি লাস্ট 1800 ভাই? একদম 1700, 1500, 1500 টাকায় আপনার জোড়া নিতে পারবেন ভাই। কবুতর না, মনে হচ্ছে একজোড়া পুতুল দাঁড়া রয়েছে, এত সুন্দর ভাই।
ভাই।
মোসালদম, মোসালদমের কালেকশন দেখতেই পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে।
মোসালদম,
এই বামে যেটা আছে এটা, আর ডানেরটা হলো মাদি।
ওটা নর, মাদি, ডিম বাচ্চা রানিং আছে ভাই।
ডিম বাচ্চা রানিং আছে ভাই। আর এটা সাইজও কিন্তু দর্শক বন্ধুরা বড় সাইজের মধ্যে পাইতেছেন। তার দাম কত চাইতেছেন ভাই?
ভাই 1500 টাকা, 1500 টাকা, 1400 টাকা আজকের জন্য, 1400 টাকা লাস্ট।
1500 টাকা, একদম 1500 ভাই। 1400 টাকা। এটা কি লাস্ট? লাস্ট 1400 টাকায়। দেখেন ডাক দেখেন বন্ধুরা এখানে রয়েছে একজন সবজি রেসার কবুতর। আদর ভাই, কোয়ালিটি কেমন ভাই?
ভাই কোয়ালিটি 100 100 আছে, ডিম বাচ্চা 100% গ্যারান্টি আছে ভাই।
আগুন চোখের হারবে যেটা আছে ওইটা, আর ডানাটা নর।
আগুন চোখে। ওটা মাদি নর।
দাম কত চাইতেছেন ভাই?
ভাই আজকের জন্য 1500 টাকা, 1400 টাকা ভাই, 1400 টাকা।
1500 টাকা। 1400। কয় পেয়ার দিতে পারবেন?
যদি কেউ 10 পেয়ারও নেয় তাও দিতে পারবো ইনশাল্লাহ, সম্ভব ইনশাল্লাহ,
10 পেয়ার চাইলেও সম্ভব। 10 পেয়ার নিলে আরেকটু কম করে দিয়েন।
জান দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আর এক পেয়ার নিলে 1400, 1400 টাকা।
1400 টাকা।
দর্শক বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একজোড়া কিং কালেকশন, দেখতেই পাচ্ছেন ইয়েলো কালারের মধ্যে, এক কথায় দেখার মতো একজোড়া কিং কবুতর, একদম কাঁচা হলুদ, ডাকাডাকি করতেছে নর, পিসেরটা মাদি, কিউটে ডিব্বা বলা চলে।
নর মাদি ভাই অনেক সুন্দর আছে।
মাশাআল্লাহ, ডিম বাচ্চা রানিং না?
হ্যাঁ ডিম বাচ্চা রানিং ভাই 3000 টাকা, 2800 টাকা ভাই, 2700 টাকা ভাই।
কত রাখবেন? একদম 3000 ভাই। এটা কি লাস্ট? আরে ভাই আজকে 2500 লাগবো।
জান দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। জান আমাদের দর্শক ভাইরা খুশি থাকলে আমি খুশি ভাই ইনশাল্লাহ।
হ্যাঁ দিয়ে দিছেন তাই নাকি? 2500, 2500 টাকা নিতে পারবেন।
2500
ও সেই সুন্দর ভাই।
ভাই।
ওরে ভাই মাশাআল্লাহ, কি লক্ষা নাকি?
লক্ষা বিশাল সাইজ এবং ডিম নিয়েও বসে আছে ভাই, জমা ডিম কিন্তু
বিশাল সাইজ। আচ্ছা আচ্ছা, এটা মনে হয় টেল মার্ক এবং লক্ষার থেকে আইছে না?
লক্ষা থেকে আসছে
এই তাইলে এত বড় সাইজ হলো কেমনে?
ভাই। হয়তো হয়েছে লক্ষার যেটা নটটা বড় ছিল হয়তো।
হ্যাঁ ও আচ্ছা, যে ব্লাড লাইন ভালো আছিল মনে হয়, বংশগতভাবে খুবই উচ্চ বংশ।
হ্যাঁ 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 হয়তো ডিম নিয়ে বসে আছে ভাই,
হ্যাঁ আর এ ডিম নিয়ে বেরিয়েছে, এই ডিম নিয়ে বেরিয়েছে কয়টা? দুইটা জমা।
দুটো ডিমে আছে ইনশাল্লাহ, জমা ডিম ভাই 2500 টাকা।
দাম কত? 2500 টাকা।
হ্যাঁ
একদম 2500 ভাই।
যান 2000 টাকা ভাই,
2000 টাকা। জামুগা
না যান 1800 টাকা ভাই, 1700, 1700 যান।
1800। ওই ভাই 1700 দিয়ে দিছেন।
হ্যাঁ ইনশাল্লাহ
চমৎকার, একদম বিশাল সাইজ, কিন্তু বিশাল। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একজোড়া সিলভার সিরাজি কবুতর, মাশাআল্লাহ সাইজ বলেন একদম বিশাল, কোয়ালিটি বলেন 100 100। ডিম বাচ্চা কি 100 100?
100 100 আছে ভাই।
100 100।
হ্যাঁ
এই এটা কি? এটা মাদি।
ভাই সত্যি কথা বলতে কি আমার কাছে কিন্তু 10 পেয়ার এইগুলো ছিল, আর বর্তমানে এই এক পেয়ার আছে, এক পেয়ার আছে,
হ্যাঁ আচ্ছা, বর্তমানে এক পেয়ার আছে। মানে আপনার কাছে প্রায় কবুতর সেম কোয়ালিটি 10 15 5 পেয়ার থাকেই।
থাকবেই, 100% রানিং আছে ভাই।
আচ্ছা, এটা ডিম বাচ্চা রানিং, দাম কত চেয়েছেন ভাই?
এটা হলো আপনার 2800 টাকা, একদম 2700 টাকা ভাই লাস্ট একদম ভাই
একদম 2800 ভাই। এটা কি লাস্ট 2700? একদম একদম। ভাই ওরে ভাই, দুই দুইটা বাচ্চা সহ কালেকশন।
ইনশাল্লাহ।
আয় রে বাবা, ঘুমাও, আহ ঘুমাও ঘুমাও, কি সুন্দর বাচ্চা, একদম টলটলা বাচ্চা গো, দেখলেই শান্তি লাগে।
ঘুমাইতেছে
চমৎকার আরো এক জোড়া আপনার ইন্ডিয়ান কাকজির কালেকশন, বুট ঠোঁটের মধ্যে সাদা দবদবা দেখতেই পাচ্ছেন। এইগুলা কবুতর কিনলে মনে করেন যে আর কবুতর কিনতে হয় না, ঠিক আছে?
ভাই। যদি কোনোবার একটা বাচ্চা উঠায় তাহলে আমি টাকা রিটার্ন দিয়ে দেবো জান, কবুতর নেবো না জান, কবুতর নেবো না, টাকা রিটার্ন দেবো।
না না, এটা এটা কবুতর নিবেন না।
জন্যে না, তারপরেও মনে করেন যে আমি যতটুকু বাচ্চা, আমি তিনবার বাচ্চা করলাম, কিন্তু তিনবার করলাম, তিনবারই এইভাবে আসছে ইনশাল্লাহ।
আল্লাহ তাআলার ইচ্ছা। হ্যাঁ, তিনবার এইভাবে আছে, আগামীতে আশা আছে যে এইভাবে আসবে, আল্লাহ ভরসা।
হ্যাঁ, তাহলে তো হ্যাঁ এইভাবে আসবে। মনে করেন যে আল্লাহ পাক যদি দেয়, আল্লাহ পাক যদি ক্ষতি না করে, তাহলে এইভাবেই হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
হ্যাঁ এইভাবে হবে। আচ্ছা, তা কত রাখবেন দুই বাচ্চা সহ?
ভাই 2200 টাকা।
2200 টাকা।
জি, একদম 2000 টাকা ভাই, লাস্ট,
ও ভাই একদম 2200। এটা কি লাস্ট? লাস্ট একদম। দর্শক বন্ধুরা 2000 টাকা হলে কিন্তু জোড়া আপনার সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু আপনার দাম দর করতে পারবেন না। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। কি দেখো কি দেখো, কি সমস্যা কি তোমার?
যাতে আমরা বাচ্চা না নিয়ে যাই।
হ্যাঁ একদম ভাই, বাচ্চার প্রতি মায়া, সেই লেভেলের মায়া। আমরা কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। শেষ ভালো যার সব ভালো তার। চমৎকার একজন রেসার কবুতর, মাক্সি রেসার কবুতর দেখতেই পাচ্ছেন। এটা বামে যেটা আছে আর ডানে হলো নর।
এটা মাদি নর, ডিম বাচ্চা রানিং আছে ভাই।
ডিম বাচ্চা রানিং আছে ভাই। আর দাম কত চেয়েছেন ভাই?
ভাই 2000 টাকা, 1800 টাকা ভাই, 1500 টাকা ভাই, 1500।
একদম 2000 ভাই। এটা কি লাস্ট? 1500। কয় পেয়ার দিতে পারবেন?
এগুলো 6-7 পেয়ার নিতে পারবো ভাই।
6-7 পেয়ার নিতে পারবো।
হ্যাঁ, 6-7 পেয়ার
আর 6-7 পেয়ার নিলে একটু কমায় রাখবেন না ভাই?
কম রাখবো যান ইনশাল্লাহ, 1500।
রাখবেন ইনশাআল্লাহ। আর এক পেয়ার নিলে 1500। আর কোয়ালিটি কিন্তু দর্শক বন্ধুরা 100 100 খুবই দেখতে পাচ্ছেন, লাইট কালার মধ্যে পাইতেছেন। আর এই পর্যন্তই শেষ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে আগামী নতুন একটি ভিডিওতে। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।